সুপ্রিয় দর্শক, welcome জানাচ্ছি ফেসবুক পেজ ক্যাটাগরি এক্সপ্লেনেশনের আমাদের এই সিরিজের আজকের সপ্তম পর্বে। ফেসবুক পেজের ক্যাটাগরি নিয়ে আমাদের এই সিরিজের পূর্ববর্তী ভিডিওগুলো আপনি মিস করে থাকলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন এবং অবশ্যই সিরিজের প্রথম ভিডিওটা সবাই দেখবেন, কেননা সেই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি ফেসবুক পেজের ক্যাটাগরি সিলেকশন কেন একটা পেজের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সে সংক্রান্ত সকল তথ্যাদি রয়েছে। তো আজকের পর্বেও আমরা খুবই গুরুত্বপূর্ণ 50টি ফেসবুক পেজের ক্যাটাগরি আপনাদেরকে বলবো, যেগুলোর মধ্য থেকে হয়তোবা আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি রয়েছে এবং ডিটেইলি আপনি যদি ফেসবুক পেজের ক্যাটাগরি নির্ধারণ করতে পারেন তাহলে আপনার ফেসবুক পেজটা গ্রো করা আপনার জন্য আরও সহজ হয়ে যাবে। সো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের এপিসোডের যেই ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোতে। প্রথমে আমাদের কাছে রয়েছে ক্যাসেল। আপনার যদি ক্যাসেলের কোনো ফেসবুক পেজ থাকে বা আপনি এমন কোনো কিছু করেন যেটা ক্যাসেল রিলেটেড, তাহলে সেক্ষেত্রে আপনি ক্যাসেল কিন্তু দিতে পারেন। এরপর হচ্ছে টাটাল অ্যান্ড রেস্টুরেন্ট। এরপর আমরা দেখতে পাচ্ছি ক্যাটারার। ক্যাটারার মানে হচ্ছে যারা রান্নার কাজ করে। সো এই ধরনের ক্যাটাগরি রিলেটেড যদি আপনার কোনো ফেসবুক পেজ হয়ে থাকে তাহলে আপনি সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ক্যাথলিক চার্চ, যদি আপনার ক্যাথলিক চার্চ থাকে তাহলে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। কজ, যদি কোনো কজ রিলেটেড আপনার ফেসবুক পেজ থাকে সেগুলো আপনি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে কেভ, আপনার যদি কেভ রিলেটেড কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজটার ক্যাটাগরি কিন্তু এটা হতে পারে। এরপর হচ্ছে সেমেটরি। সেমেটরি আপনি যদি আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি রিলেটেডের মধ্যে হয় তাহলে সেটা পড়বে। এরপর হচ্ছে চ্যাট প্লেস, আপনার যদি চ্যাট প্লেসের রিলেটেড কোনো ফেসবুক পেজ হয় তাহলে ক্যাটাগরি এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে চ্যাম্পেইন বার, আপনার যদি এরকম কোনো বার থাকে যে বারের কোনো ফেসবুক পেজ আপনি খুলেছেন তাহলে সেটার ক্যাটাগরি আপনার এটা পড়বে। এরপর হচ্ছে ক্যারিসম্যাটিক চার্চ, যদি আপনার চার্চ এরকম ধরনের কোনো ফেসবুক পেজ খুলে তাহলে সেটার ক্যাটাগরি হবে এইটা। এরপর আমরা দেখতে পাচ্ছি যে চ্যারিটি অর্গানাইজেশন, আপনি যদি অনুদান বা দান দেয়, দান দক্ষিণা দেয় এমন কোনো অর্গানাইজেশন বা নন প্রফিট অর্গানাইজেশন আপনার থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা সিলেক্ট করতে পারবেন। এরপর হচ্ছে চার্টার বাস সার্ভিস, যদি চার্টার বাস সার্ভিস রিলেটেড কোনো ফেসবুক পেজ থাকে এটা সিলেক্ট হবে। এরপর হচ্ছে চিজ শপ, যদি আপনার কোনো স্পেশালি চিজ শপ থাকে তাহলে আপনার সেই পেজের ক্যাটাগরি হবে চিজ শপ। এরপর হচ্ছে শেফ, আপনি যদি শেফ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা আপনি সিলেক্ট করবেন, বা রাঁধুনি হয়ে থাকলে এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে কেমিক্যাল কোম্পানি, আপনার যদি কোনো কেমিক্যাল কোম্পানি থাকে তাহলে সেক্ষেত্রে কেমিক্যাল কোম্পানি হিসেবে আপনার সেই ফেসবুক পেজের ক্যাটাগরি হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে চেটানেড রেস্টুরেন্ট, এটাও আপনার হচ্ছে রেস্টুরেন্ট ক্যাটাগরি। এরপরে চিকেন জয়েন্ট, চিকেন জয়েন্ট যদি আপনার এই রিলেটেড কোনো কিছু হয় তাহলে সেটা সিলেক্ট করবেন। আর চাইল্ড কেয়ার সার্ভিস হচ্ছে যদি বাচ্চাদের বা বেবিদের সার্ভিস দেয় বা কেয়ার করে, যত্ন নেয়, এরকম কোনো কোম্পানি আপনার থাকে বা সেবা থাকে সেক্ষেত্রে আপনি চাইল্ড কেয়ার সার্ভিস দিতে পারেন। এরপর হচ্ছে চাইল্ড প্রোটেক্টিভ সার্ভিস, যদি চাইল্ড প্রোটেক্টিভ সার্ভিস কোনো সেবা থাকে, আমাদের দেশে এই ধরনের অর্গানাইজেশন হয়তোবা খুব কম, কিন্তু বিশ্বের বহির্দেশগুলোতে অনেক বেশি অর্গানাইজেশন আছে চাইল্ড প্রোটেক্টিভ সার্ভিস সম্পর্কে। সো তাদের সেই পেজের যে ক্যাটাগরি সেটা এটা হবে। আর বাংলাদেশে থাকলে বা আপনি নিজে যদি তৈরি করেন সেক্ষেত্রে এই ধরনের ক্যাটাগরি হবে। এরপর হচ্ছে চিলিয়ান রেস্টুরেন্ট, তারপরে চিমিনি সুইপার, এরপর হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট, এরপর হচ্ছে চিরোপ্র্যাক্টর। এটার ক্ষেত্রেও আপনার যদি চিরোপ্র্যাক্টর রিলেটেড কোনো ফেসবুক পেজ থাকে তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন। চকোলেট শপ, এটা হচ্ছে যদি আপনার চকলেট কোনো শপ থাকে সেটা আপনি দিবেন। এরপর হচ্ছে চোয়ের, চোয়ের ক্ষেত্রেও একই। খ্রিস্টান চার্চ, যদি খ্রিস্টানদের কোনো চার্চ থাকে সেই চার্চের কোনো নামকরণ করা হয়, ফেসবুক পেজ থাকে সেটা সিলেক্ট হবে খ্রিস্টান চার্চ হিসেবে। খ্রিস্টিয়ান সায়েন্স চার্চ, আমাদের পরবর্তী যে পয়েন্টটা সেটা হচ্ছে চার্চ। যদি শুধু চার্চ দিতে চান সেটাও আপনি দিতে পারবেন। চার্চ অফ খ্রিস্ট মানে খ্রিস্টানদের চার্চ, এটাও আপনি সিলেক্ট করতে পারবেন। Church of God, Church of Jesus Christ of Latter Day Saints. এরপর হচ্ছে সিটি। আপনি যদি কোনো সিটির নামে ফেসবুক পেজ খোলেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সিটি সিলেক্ট করতে হবে। একই রকমভাবে পরবর্তীতে আরও একটা সিটি আমরা দেখতে পাচ্ছি এখানে, যেই সিটিটা হচ্ছে নগর। যদি আপনার কোনো নগরের ইনফরমেশন থাকে বা নগর রিলেটেড কোনো page থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ক্যাটাগরি সিলেকশনের ক্ষেত্রে সেই সিটিটাই ব্যবহার করবেন। আর সিটি ইনফ্রাস্ট্রাকচার মানে সিটির একটা সিটি বা নগরের যে গঠন প্রণালী আছে বা গঠন কাঠামো আছে, হ্যাঁ, এই জিনিসটা নিয়ে যদি আপনার কোনো ফেসবুক পেজ গড়ে ওঠে তাহলে সেই পেজের ক্যাটাগরি আপনাকে এটা সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে ক্লিনিং সার্ভিস, এরপর হচ্ছে ক্লদিং ব্র্যান্ড, এরপর হচ্ছে ক্লদিং কোম্পানি, এরপর হচ্ছে ক্লদিং স্টোর, এরপর হচ্ছে কোচ, এরপর রয়েছে ককটেল বার, এরপর হচ্ছে কফি শপ। আপনার যদি কফি শপ থাকে জাস্ট কফি শপের নামের ফেসবুক পেজের ক্যাটাগরি যেটা সেটা কফি শপই হবে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কালেক্টিবলস স্টোর। যদি আপনার কালেক্টিবলস স্টোর থাকে কোনো তাহলে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। কালেকশন এজেন্সি, যদি কোনো কালেকশন এজেন্সি আপনার কোনো প্রতিষ্ঠানে হয় তাহলে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি, এরপরে college and university book store, এরপর হচ্ছে কলম্বিয়ান রেস্টুরেন্ট, এরপর হচ্ছে কালার। যদি রং নিয়ে আপনার কোনো কাজ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কালার নিয়ে এটা সেট করতে পারেন। এরপর হচ্ছে কমেডিয়ান, এরপর হচ্ছে কমফোর্ট ফুড রেস্টুরেন্ট, এরপর রয়েছে কমিক বুক স্টোর। সো আমাদের 7 নাম্বার যে এপিসোডটা ছিল ফেসবুক পেজের যে ক্যাটাগরি সিলেকশনের, সেই এপিসোডের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আমরা কয়েকটা জিনিস পেয়েছি। সো আপনাদের ফেসবুক পেজে আপনারা যে সমস্ত কাজগুলো করেছেন এটার সাথে সম্পর্কিত যদি কোনো কিছু আসে তাহলে সেটা আপনারা নির্দ্বিধায় সিলেক্ট করে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। সো আমাদের পরবর্তী পর্ব দেখার আহ্বান জানিয়ে আজকে বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, তার মানে কি পর্ব নাম্বার 8-এ।